আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা স্কুল এবং মাদ্রাসা থেকে এইবার জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ইংরেজিতে ninety five percent plus marks পাওয়ার সাজেশন নিয়ে এসেছি আমি শাহিন স্যার। আমি তোমাদেরকে যে সাজেশনটা দিব, তোমরা মনে রাখবে হুবহু কমন আসবে এবং হুবহু তোমরা লিখে আসতে পারবে। আর হুবহু যখন লিখবে মার্কস তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট থাকবেই, তোমার রেজাল্ট ট্যালেন্ট পুলে আসবেই। সো প্রিয় শিক্ষার্থী, এই সাজেশনস গুলো তোমরা যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো আনসিন কম্প্রিহেনশন নিয়ে। দেখো, আমি তোমাদের জন্য আনসিন রেডি করেছি মাত্র দশ থেকে এগারোটা, এবং মনে রাখবা এই দশ থেকে এগারোটা তোমাকে মুখস্থ করতে হবে না, মাত্র একটা পড়বা। কয়টা? একটা পড়বা, বাকি সবগুলো হয়ে যাবে। আগে এই দশ এগারোটা কি কি রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, আলবার্ট আইনস্টাইন রয়েছে, এখান থেকে এই পাঁচ নাম্বার এটা আসতে পারে, অথবা তোমার কি আসতে পারে বলো দেখি, ট্রু ফলস আসতে পারে। সামারি করতে হবে, সামারিতে কিন্তু এখানে নাম্বার আছে তোমাদের দশ পাঁচ। ওকে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। সিন ও unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। তো এইখানে তোমার কিন্তু অনেকগুলো মার্কস থাকবে। দেখো অ্যান্সার শিট সহ দেওয়া রয়েছে। এবারে রয়েছে মাদার তেরেসাস আনসিন টু। এখানে দেখো এইটা রয়েছে, এটার অ্যান্সার দেওয়া রয়েছে, এটা রয়েছে, এটা অ্যান্সার দেওয়া রয়েছে, সামারি রয়েছে। সো দেখো পাঁচের অ্যান্সার, পাঁচের অরের অ্যান্সার, সামারির অ্যান্সার দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এইভাবে যদি নোটস গুলো ভালো করে পড়তে পারো, একদিনেই নয়, মাত্র দুই ঘন্টায় তুমি সমস্ত সামারি শেষ করে বসে থাকতে পারবে। যেহেতু সমস্ত সামারি তুমি একদিনই শেষ করে বসে থাকতে পারবে, সেহেতু তোমার জন্য খুব ভালো একটা ফলাফল নেওয়া সম্ভব হবে। সো দেখো এরপরে তিন নাম্বার দিয়েছি আমি কি বেগম রোকেয়া, সঙ্গে যেভাবে প্রশ্ন আসবে পরীক্ষায় সেম, কোনো স্টাইল বাদ দেওয়া হয়নি, সবগুলো স্টাইল রাখা হয়েছে উত্তর সহ। ওকে, আচ্ছা দেখো ফেরদৌসি, এইভাবে প্রত্যেকটা পার্ট দেওয়া রয়েছে। আমি আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা এটা অ্যান্সার করবে, অ্যান্সার করলে ফুল মার্কস পেতে পারো। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে আলোচনা করবো তোমাদের unseen number one, Albert Einstein. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং কে কোন জেলা থেকে কোন স্কুল থেকে আমাকে দেখছো কমেন্ট করে যাবে। ওকে, দেখো আনসিন আলবার্ট আইনস্টাইন, এই যে গল্পটা আছে আমি গল্পটা না পড়েও উত্তর করার চেষ্টা করব। কিভাবে চলো শিখিয়ে দিচ্ছি। দেখো হু মানে কে, হোয়াট মানে কি, অ্যাক্টিভিটি কার্যক্রম, ইভেন্ট ঘটনা, প্লেস স্থান, কান্ট্রি দেশের নাম। তার মানে এখানে দেশের নাম বা জায়গা ছাড়া বসবে না, এখানে সময় বা ইয়ার ছাড়া বসবে না। আলবার্ট আইনস্টাইন এখানে ঘটনা চেয়েছে জার্মানিতে কত সালে? আঠারোশো উনআশি সালে। সো আমার জন্য ইজি মনে হয় আঠারোশো উনআশি খুঁজে বের করা। এই দেখো আঠারোশো উনআশি পেয়েছি।
আমাকে কিন্তু এই লাইনে উত্তর খুঁজতে হবে, অন্য লাইনে আর যাবো না। এই লাইনে দেখো, এই লাইনে শেষ কিন্তু এইটা শুরু হলো কোথা থেকে? এইখান থেকে শুরু হয়েছে। এই লাইনে দেখো আলবার্ট আইনস্টাইন রয়েছে, আছে না? আচ্ছা, জার্মানি দেখো আছে কিনা, জার্মানি, এই যে জার্মানিও আছে, আছে না নাই? তার মানে এইখানে ঘটনা কি ছিল? মূল ঘটনা ছিল দেখো জার্মানির আগে ওয়াজ বর্ন। কি ছিল মূল ঘটনা? Was born. তুমি যদি জাস্ট ওয়াজ বর্ন দিয়ে দাও অ্যান্সার কিন্তু তোমার হয়ে যাবে, আর অন্য কিছু দরকার নাই। কি ক্লিয়ার বুঝতে পারছো? দুই নম্বর দেখো, his graduation Federal Institute of Technology, এইখানে দুই নম্বর শূন্যস্থান রয়েছে। এখানে কিন্তু টাইম বা ইয়ার চেয়েছে, তাহলে আমরা খুঁজবো গ্রাজুয়েশন কথাকে খুঁজবো বা ফেডারেল ইনস্টিটিউট অফ টেকনোলজি খুঁজবো খুঁজবো যেইটা খুঁজবো যেটা আগে পাবো সেটা নিয়ে আমরা অ্যান্সার করার চেষ্টা করবো। ক্লিয়ার? এই যে দেখো ফেডারেল ইনস্টিটিউট অফ টেকনোলজি পাওয়া গেছে at the age of twenty one, একুশ বছর বয়সে। তারপরে এখানে কিন্তু টোয়েন্টি ওয়ান দেওয়া রয়েছে, মনে রাখবে টোয়েন্টি ওয়ান কি অ্যান্সার না, আমাদের কিন্তু সাল দরকার। তারপরে এখানে কত ছিল? আঠারোশো উনআশি, কত ছিল? আঠারোশত উনআশি, ভালো করে বুঝো হ্যাঁ। সঙ্গে টোয়েন্টি ওয়ান আমরা যোগ করবো, টোয়েন্টি ওয়ান কি করবো? যোগ, নয় আর একে দশ, হাতে এক, তিন, সাত তিন দশ, আবারও হাতে এক, আট আর একে নয়, তারপরে উনিশশো সালে, কত সালে? উনিশশো। সো এটার অ্যান্সার হবে উনিশশো। কত হবে অ্যান্সার বলতো? উনিশশো। এবার দেখো he joined a service উনিশশো দুই সাল। সো উনিশশো দুই সালটা খুঁজে পাওয়া ইজি, তাই না? দেখো এই যে উনিশশো পাঁচ পেয়েছি, দুই নাই, তারপরে পাঁচের আগে দুই থাকবে না পরে? অবশ্যই আগে, তারপরে আগে খোঁজার চেষ্টা করি, দেখো টু ইয়ার্স লেটার, দুই বছর পরে। এই যে টোয়েন্টি ওয়ানে ওনার বয়স সাল ছিল কত? উনিশশো, আর দুই বছর পরে যদি দুই যোগ করে দিলে উনিশশো দুই হবে। তাহলে he joined as a service in Bern. তাহলে এখানে আমাদের কি চেয়েছে বলো দেখি? এই যে জায়গার নাম চেয়েছে, অ্যান্সার হবে কি ইন বার্ন। সো অ্যান্সার হলো ইন বার্ন, কোনো প্রবলেম আর থাকবে না। দেখো এটা অটোমেটিকলি অ্যান্সার হয়ে যাচ্ছে। চার নাম্বার, চার নাম্বার দেখো ওয়াজ রিসিভড উনিশশো পাঁচ। দেখো উনিশশো পাঁচে কি পেয়েছেন? He obtained his doctorate in nineteen zero five. তাহলে এখানে কি পেয়েছিলেন? ডক্টরেট। তাহলে এখানে আমরা অ্যান্সার নেব ডক্টরেট। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী, দেখো আমার পাঁচ নাম্বার নোবেল প্রাইজ। হ্যাঁ, নোবেল প্রাইজ কত সালে? উনিশশো একুশ। সো উনিশশো একুশ সালে কি হয়েছে দেখো, উনিশশো একুশ খোঁজো কোথাও আছে কিনা, এই যে উনিশশো একুশ। তাহলে নোবেল প্রাইজ কি করেছিলেন? পেয়েছিলেন কোথায়? ইন ফিজিক্স, ফিজিক্সে পেয়েছিলেন। সো এখানকার অ্যান্সার হবে কি ইন ফিজিক্স। চলো দেখে নেই অ্যান্সার মালায় গিয়ে, এই যে ইন ফিজিক্স। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখো এভাবে তুমি যদি পড়ো অনেক ইজি করে তুমি এটা কিন্তু বুঝতে পারবে, তাই না? সো এভাবে তুমি যদি পড়ো, এভাবে যদি সাজেশনটাকে কালেক্ট করতে পারো, তোমার জন্য অনেক ভালো হবে। তোমরা যদি এই নোটসটা কালেক্ট করতে চাও, পুরো একদম পুরো সিলেবাসের উপরে, গ্রামার থেকে শুরু করে রিটেন পার্ট থেকে শুরু করে সবগুলো থাকবে, মাত্র থ্রি হান্ড্রেড টাকার, সরি টু হান্ড্রেড টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে ডিসকাউন্টে। হ্যাঁ, টু হান্ড্রেড টাকার বিনিময়ে তোমরা পুরো সাজেশনটা নিতে পারবে, প্রশ্ন এবং উত্তর সহ কারে পিডিএফ আকারে। তোমরা নিতে চাইলে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।